আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, Pranab Saha Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে কথা বলবো গাম ব্লিডিং, মাড়ির সমস্যা ও করণীয়। আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার জান্নাতুল ফেরদৌস নিশী, তিনি ওরাল অ্যান্ড ডেন্টাল সার্জন। স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং আমাদের হাতে যে সমস্ত তথ্য রয়েছে যে গাম ব্লিডিং সাধারণত মাড়ি থেকে রক্তপাত বা নানাবিধ কারণেই সেটা হতে পারে, হ্যাঁ, যেটা অপরিচ্ছন্ন মুখগহ্বর হোক বা ভিটামিন ঘাটতি হোক বা যে কোনো কারণে এটা হতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে।
তো সাধারণত এটা কেন হয় এবং সেটার আমরা প্রাথমিক লক্ষণগুলো কি দেখব?
আচ্ছা। আসলে গাম ব্লিডিং এর অনেক কারণ আছে, কিন্তু একদম আমি যদি বলি যে একদম 80% কজই হচ্ছে ঠিকমতো দাঁত পরিষ্কার না রাখা।
হুম। না রাখা, হ্যাঁ।
যদি নিয়মিত দুই বেলা ব্রাশ না করা হয়, যদি ফ্লসিং করা না হয়, তাহলে হচ্ছে গাম ব্লিডিং হতে পারে।
হুম। হুম।
যেমন দীর্ঘদিন ধরে খাবার এবং ব্যাকটেরিয়া জমে জমে একটা ক্যালকুলাস বা একটা হার্ড একটা আবরণ স্ট্রাকচার দাঁতের চারপাশে ফর্ম করে, যেটা আমাদের গামকে ইরিটেট করে এবং ওখান থেকে গাম ব্লিডিং হতে পারে।
হুম। হুম।
এছাড়াও যারা দীর্ঘদিন ধরে মাজন বা বিভিন্ন ছাই কয়লা জাতীয় জিনিস দিয়ে দাঁত মাজে, এই সব জিনিসের কারণেও কিন্তু মাড়িতে ক্ষত সৃষ্টি হয়ে ব্লিডিং হতে পারে।
হুম। হুম।
এছাড়াও কিছু প্রবণতা আছে যে খুব জোরে জোরে ব্রাশ করার প্রবণতা, যে খুব জোরে ব্রাশ করে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু মাড়িতে ট্রমাটাইজড হয়ে গাম ব্লিডিং হয়।
হুম।
এছাড়াও ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, যাদের শরীরে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রেও গাম ব্লিডিং হতে পারে।
ক্ষমতাটা কম। হুম। হুম।
এছাড়াও যারা দীর্ঘদিন ধরে রক্ত পাতলা করা ওষুধ খাচ্ছেন, স্বাভাবিকভাবে যারা হার্টে ব্লক আছে বা বিভিন্ন শিরা উপশিরাতে ব্লক আছে, দীর্ঘদিন ধরে রক্ত পাতলা করা ওষুধ খাচ্ছেন, এই রোগীদের ক্ষেত্রেও কিন্তু গাম ব্লিডিংটা হতে পারে।
হুম।
এছাড়াও যাদের শরীরে ভিটামিনের ঘাটতি আছে তাদের ক্ষেত্রে গাম ব্লিডিং হচ্ছে।
হুম।
তাছাড়াও যারা স্মোক করছে, অ্যালকোহল নিচ্ছে, পান বা তামাক জাতীয় দ্রব্য সেবন করছে, এই রোগীদের ক্ষেত্রেও কিন্তু গাম ব্লিডিং হতে পারে।
হুম। মানে এটা হলো সাধারণ অর্থে। এমন কি কোনো বিষয় আছে যে এটি বড় কোনো রোগের লক্ষণ হিসেবে প্রাথমিকভাবে আমাদের এখানে আসে এবং আমরা তো সাধারণত খুব বেশি বিপদে না করলে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আমরা যাই না সাধারণত।
জি, সে তো অবশ্যই।
হ্যাঁ।
আর অবশ্যই এটা একটা বড় রোগের লক্ষণ আমি বলবো, কিন্তু সব রোগীদের ক্ষেত্রে না, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে, যেসব রোগীরা সাধারণত ব্লিডিং ডিসঅর্ডারে ভুগছেন, মানে যাদের রক্তের রোগ আছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে।
হুম। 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 হুম।
যেমন হিমোফিলিয়া বা লিউকেমিয়া, ব্লাড ক্যান্সার হচ্ছে বা থ্রোম্বোসাইটোপিনিয়া, এই ধরনের রোগে যারা আক্রান্ত, যাদের শরীরে প্লাটিলেট কম, বা এই ধরনের রোগীর ক্ষেত্রে হয় কি যে প্রাথমিক লক্ষণ হিসেবে গাম ব্লিডিংটা দেখা যায়, পাশাপাশি নোজ ব্লিডিং থাকতে পারে, জয়েন্ট ব্লিডিং থাকতে পারে।
হুম। হুম। হুম।
তো অবশ্যই বলা যায় যে গাম ব্লিডিংটা একটা বড় রোগের লক্ষণ।
মানে এটা একটা। আর ডাক্তার জান্নাতুল ফেরদৌস নিশী, যে ডায়াবেটিসের সঙ্গে কি এটার কোনো সম্পর্ক আছে বা কখনো খুঁজে পেয়েছেন?
অবশ্যই ডায়াবেটিক পেশেন্টদের যেমন হার্ট, কিডনি, চোখ আমরা বলি যে খুব তাড়াতাড়ি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হয়ে যায়।
হুম। বা দাঁত। হুম, হুম, হুম। হুম।
তেমনি করে দাঁতও কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হয় ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে।
হুম।
কারণ যেহেতু ব্লাড সুগারটা বেশি থাকে, মুখেও কিন্তু আমাদের যে সুগারের পরিমাণটা তখন পুরা ব্লাডে যখন বেড়ে যায় তখন মুখে খাবারের সাথে যে ব্যাকটেরিয়ার সংমিশ্রণগুলো হয় তখন চিনি জাতীয় দ্রব্য যেখানে আছে সেখানে কিন্তু স্বাভাবিকভাবে ব্যাকটেরিয়ার সংক্রমণটা বাড়ে।
হুম। হুম। আচ্ছা।
সো যেহেতু সুগারটা বেশি ডায়াবেটিক পেশেন্টদের, সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে এই যে ব্লিডিং ডিসঅর্ডার বা সরি গাম ব্লিডিংটা বা দাঁতের হাড় ক্ষয়, এ ধরনের সমস্যা কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে।
হ্যাঁ। হুম। মানে যেখানে চিনি সেখানেই তো দাঁতের ক্ষতি, তাই না?
অবশ্যই।
তো সেই হিসেবে ডায়াবেটিস রোগীদের সেটা ক্ষতি হবে, সেটা তো একদম সাধারণ একটি বিষয়। সাধারণত গাম ব্লিডিং আমরা যেমনটা বলি যে দু একদিন এরকম রক্ত আসলো, তারপর আবার ঠিক হয়ে গেল, আবার কিছুদিন পর আবার এলো। মানে কতদিন কন্টিনিউ হওয়ার পর আমরা বুঝবো যে আসলে আমার কিন্তু এটা একটা সিরিয়াস সমস্যা? মানে সেটা এমন কি কোনো নির্দিষ্ট দিন বা এতদিন হলেই আমরা বুঝবো যে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে?
জি। প্রাথমিক পর্যায়ে যদি ৪ দিন বা ৫ দিন গাম ব্লিডিং হচ্ছে, ঘরোয়া কিছু ট্রিটমেন্ট নিলাম আমি, সেরে গেল, সেটা একটা ব্যাপার।
হুম।
কিন্তু এই ব্লিডিংটা যদি ২ সপ্তাহের বেশি সময় ধরে পারসিস্ট করে, মানে ১৪ দিন হয়ে গেছে তারপরেও ব্লিডিংটা থামছে না, হচ্ছে কন্টিনিউয়াসলি হচ্ছে, তখন এটা অবশ্যই চিন্তার বিষয়।
হুম।
তখন অবশ্যই ডেন্টাল সার্জনের কাছে যাওয়া উচিত।
যাওয়া উচিত এবং বিশেষজ্ঞ বা আপনারা যারা আছেন আপনাদের পরামর্শ নেওয়া উচিত।
অবশ্যই।
আমি একজন দর্শকের প্রশ্ন নিব, মানে তিনি বলছেন যে গাম ব্লিডিংয়ে দাঁত কি সম্পূর্ণরূপে পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়?
অবশ্যই দাঁত পড়ে যাওয়ার ঝুঁকি তো অবশ্যই বাড়ায়।
হুম।
কারণ এটা যখন আমরা এটাকে ৩ টা স্টেজে ভাগ করে থাকি যে এই প্রবলেমটাকে।
হুম।
Mild stage, moderate stage and severe stage. যেকোনো রোগের কিন্তু ৩ টা স্টেজ আছে। শুরুর দিকে একরকম চিকিৎসা না নিলে তখন আরেকটু বাড়তে পারে। যখন আরও সময় ধরে এটা থাকলো তখন আরও বাড়তে পারে। তো এই যে গামের যে সমস্যাটা, যে মাড়ির যে সমস্যাটা, এটা যদি দীর্ঘদিন ধরে মুখে চলতে থাকে, জীবাণুর যে সংক্রমণটা, ক্যালকুলাস জমে থাকা, এটা যদি দীর্ঘদিন থাকে তাহলে একটা সময় জিঞ্জিভাইটিস হবে, তারপর পেরিওডন্টাইটিস, দাঁত এবং হাড়ের মধ্যে যে লিগামেন্টগুলো ধরে রাখে দাঁতকে, ওই জিনিসগুলো নষ্ট হতে থাকে এবং আলটিমেটলি দাঁত আর হাড়ের মাঝে একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায় এবং দাঁতটা নড়তে থাকে।
হুম। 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 হুম।
তো নড়তে নড়তে দেখা যায় একটা সময় পড়ে যাওয়ার প্রবণতা সৃষ্টি হয় বা পড়েই যায়।
পড়েই যায়। হুম, হুম। জান্নাতুল ফেরদৌস নিশী, আমরা চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো। আমরা চিকিৎসা করলাম না, মানে যা হওয়ার হবে, কারণ অধিকাংশ মানুষের ক্ষেত্রে আমরা এই বিষয়টি দেখি যে দাঁতের যত্ন আমি করব না, মানে একেবারে মানসিকভাবে আমি এভাবে তৈরি হয়েছি, কিন্তু তাতে করে তার দাঁত তো থাকছেই না, সেটা স্বাভাবিক, কিন্তু অন্য কোনো রোগের লক্ষণ বা অন্য কোনো রোগে তিনি ভুগতে পারেন কিনা বা ঝুঁকি আছে কিনা আপনার কাছ থেকে শুনবো একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে।
জি।
এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার জান্নাতুল ফেরদৌস নিশী, তিনি আমাদের আজকের অতিথি। যে কথা বলছিলাম আমরা, বিশেষ করে যে আমরা একদমই খেয়াল করলাম না যে আমি করবই না, যা হওয়ার হবে, কিন্তু এই ধরনের পেশেন্ট যারা, তাদের কি দীর্ঘমেয়াদী অন্য কোনো বড় অসুখে ভোগার সম্ভাবনা আছে কিনা?
যে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমরা জানি যে দাঁতের ইনফেকশন থেকে কিন্তু এটা হার্টেও এই ইনফেকশনটা ট্রান্সফার হতে পারে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 হুম
এটাকে বলে যে ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, মানে দাঁতের জীবাণুটা কিন্তু হার্ট পর্যন্ত এটা ব্লাডের মাধ্যমে ক্যারি হয়ে যেতে পারে।
হুম হুম
এটার কারণে ব্লাডের যে কাভারিং, সরি হার্টের যে কাভারিংটা, ওখানে কিন্তু ইনফেকশন হয় এবং এটাকে আমরা বলি এন্ডোকার্ডাইটিস, ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস বলছি।
হুম হুম হুম
এছাড়াও যে আমাদের যে ম্যাক্সিলা থাকে, ম্যাক্সিলারি সাইনাস থাকে, আমাদের মুখের একদম উপরের যে এই অংশটা, এটাকে আমরা বলি যে ম্যাক্সিলারি সাইনাস।
হুম হুম
তো দাঁতের ইনফেকশনটা কিন্তু এখানেও ছড়াতে পারে, এখান থেকে ম্যাক্সিলারি সাইনোসাইটিসের প্রবলেমটাও কিন্তু হতে পারে।
হুম হুম। সাধারণত এই রোগের চিকিৎসা কি আসলে?
আচ্ছা, ইনিশিয়ালি একটা রোগী যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা রোগীটার হিস্ট্রিটা আগে নেই যে তিনি কোনো আগে থেকে কোনো রোগে ভুগছেন কিনা, কোনো মেডিসিন তিনি খাচ্ছেন কিনা, বা কতদিন ধরে তার ব্লিডিংটা হচ্ছে, এ ধরনের, বা কোথাও কেটে গেলে তার সহজে রক্ত পড়া বন্ধ হচ্ছে কিনা, এ ধরনের সব হিস্ট্রি আমরা নেই এবং ফাইনালি তাকে একটা ডেন্টাল চেয়ারে আমরা নিয়ে পুরা ওরাল ক্যাভিটিটা চেক করি।
হুম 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 হুম
তো এই দুইটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস অ্যান্ড হিস্ট্রি নিয়ে আমরা দুইটা মিলে একটা ট্রিটমেন্ট প্ল্যান রেডি করি যে পেশেন্টের যে প্রবলেম রিলেটেড আমরা ট্রিটমেন্টটা করি। তো ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিসের পেশেন্টের ক্ষেত্রে আমরা হচ্ছে স্কেলিং পলিশিংটা রেফার করে থাকি।
হুম
কারো কারো ক্ষেত্রে যাদের বেশি সমস্যা হয়ে যাচ্ছে, দাঁতগুলো নড়ে যাচ্ছে, এই রোগীদের ক্ষেত্রে রুট প্ল্যানিং, স্প্লিন্টিং এগুলো করে থাকি।
হুম। হুম।
পাশাপাশি কিছু ওরালি মেডিকেশন দেয়, যেমন হচ্ছে যাদের হচ্ছে ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, তাদের ভিটামিন সাপ্লিমেন্ট দিতে পারি বা হচ্ছে কিছু অ্যান্টিসেপটিক মাউথওয়াশ সাজেস্ট করি।
হুম। হুম।
পেশেন্ট টু পেশেন্ট এটা ভ্যারি করে যে কার ট্রিটমেন্টটা আসলে কিভাবে হবে।
হুম।
আর একটা ডেন্টাল একটা এমার্জেন্সি কন্ডিশন এটা থেকেই হতে পারে, যেটাকে আমরা বলি যে অ্যাকিউট নেক্রোটাইজিং আলসারেটিভ জিঞ্জিভাইটিস।
হুম।
একদম সিভিয়ার স্টেজে এটা হয়ে থাকে, যখন একদম পেশেন্ট দীর্ঘদিন ধরে অবহেলা করছে, করতে করতে এই অবস্থাটাই চলে যায়।
হুম। হুম।
হয় কি যে মুখটা একদম আলসারে ভরে যায়, তাতে চারপাশে একদম হলুদ হলুদ একটা আবরণ ক্যালকুলাস ফর্মেশন করে, ঘায়ের মতো সৃষ্টি হয়ে যায়।
হুম। হুম।
একদম লিটারালি পেশেন্টটা হা করতে পারে না, প্রচণ্ড ব্যথা হয়, কিছু খেতে পারছে না রোগী, হা করতে পারছে না, জ্বর থাকছে, মুখে প্রচণ্ড দুর্গন্ধ, এই অবস্থায় রোগী আমাদের কাছে আসে।
হুম। দুর্গন্ধ, হ্যাঁ। হুম।
এই রোগীটার ক্ষেত্রে আগে আমরা অ্যান্টিবায়োটিক দেই, অ্যান্টি ইনফ্লামেটরি মেডিসিন দিয়ে থাকি, পেইন কিলার দিয়ে থাকি।
হুম।
এই যে কাভারেজগুলো দিয়ে আমরা ওন্ড ডিব্রাইডমেন্ট করি, দেন হচ্ছে ধীরে ধীরে স্কেলিং পলিশিং করে স্প্লিন্টিং করি।
আচ্ছা, এই ধরনের সকল চিকিৎসা অত্যন্ত professionally Alok health care and হাসপাতাল কিংবা আলোকের যে ডেন্টাল কেয়ার ইউনিট যেটি আপনি দেখছেন, যেটি সামলাচ্ছেন, অনেক সুন্দরভাবে আমরা করতে পারি। নিশ্চয়ই দর্শকদের জন্য এই কথা আমরা বলতে পারবো।
অবশ্যই আমাদের এখানে অত্যাধুনিক সব প্রযুক্তির ইনস্ট্রুমেন্টের সেট আপ দেওয়া হয়েছে।
হুম।
এখানে দক্ষ ডক্টর আছেন, দক্ষ ডেন্টাল টেকনোলজিস্ট আছেন।
হুম।
সো নির্দ্বিধায় আমরা বলতে পারি যে দাঁত ও মুখের যে কোনো বড় ধরনের সমস্যা হোক, ছোট ধরনের সমস্যা হোক, যে কোনো সমস্যার ট্রিটমেন্ট আমরা এখানে দিতে পারছি, দিতে পারবো।
একদম প্রফেশনালি সুন্দর মানের আমরা মানে দিতে পারি।
অবশ্যই।
একটা বিষয় মানে বিশেষ করে ভিটামিন সি এবং ভিটামিন কে, মানে এর ঘাটতির প্রভাবে এ ধরনের সমস্যা হয়ে থাকে কিনা, বা হলে আমরা কি প্রত্যহিক জীবনে যে পরামর্শগুলো আপনারা দেন, স্পেশালি খাদ্যাভ্যাস পরিবর্তনের কথা আমরা সবসময় বলার চেষ্টা করি, সেটা কি মানলে এটার প্রভাব থেকে বাঁচা যাবে, কি বলবেন?
জি, অবশ্যই। আমি কিন্তু ১ম এ কারণটা উল্লেখ করেছিলাম যাদের শরীরে যে ভিটামিনের ঘাটতি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু গাম ব্লিডিংটা হয়।
হুম। হুম। হুম।
তো গাম ব্লিডিং এর প্রধান ২ টা ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে হয়, সেটা হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন কে। ভিটামিন সি এর কাজ হচ্ছে আমাদের টিস্যুগুলাকে হেলদি রাখা।
হুম।
সো ভিটামিন সি এর ঘাটতি যখন হয় তখন এই যে গামের যে টিস্যুগুলা, এই টিস্যুগুলা দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়।
হুম।
যার কারণে যখন কোনো উন্ড হয় বা ট্রমা হয়, জিঞ্জিভাইটিস হচ্ছে, তখন ব্লিডিংটা বেশি হচ্ছে।
হুম।
আর ভিটামিন কে এর কথা যদি বলি, এটা হচ্ছে একটা ক্লটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করে।
হুম।
যখন আমাদের শরীর কোথাও কেটে গেল বা রক্তপাত হলো, সেখান থেকে ওই ব্লিডিংটা বন্ধ করবে হচ্ছে ভিটামিন কে এবং প্লাটিলেটস।
হুম।
সো অবশ্যই ভিটামিন কে এর ঘাটতি যাদের আছে তাদের গাম ব্লিডিং হওয়ার প্রবণতাটা অবশ্যই বেশি।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা শেষ করব। ডাক্তার জান্নাতুল ফেরদৌস নিশী, শেষ কথায় কি যুক্ত করবেন?
নিয়মিত যে রুটিন চেক আপ অবশ্যই আমরা করতে বলি, যে ডেন্টাল সার্জনের কাছে বছরে ২ বার যেতে বলি এবং এর পাশাপাশি রোগীরা কিছু স্বাভাবিক নিয়মকানুন মেনে চললে কিন্তু যে কোনো ধরনের দাঁতের সমস্যা থেকে তারা রক্ষা পেতে পারে।
হুম
যেমন নিয়মিত ২ বেলা ব্রাশ করা, সকালে ঘুম থেকে উঠে খাবার পরে ব্রাশ করা এবং রাতে খাবার খাওয়ার পরে ব্রাশ করা এবং সপ্তাহে অন্তত ১ দিন বা ২ দিন ডেন্টাল ফ্লস দিয়ে ফ্লসিং করা, মাঝে মধ্যে লবণ গরম পানি দিয়ে কুলকুচি করা বা প্রচুর আঁশযুক্ত শাকসবজি, ফলমূল খাওয়া এবং আঠালো চর্বি, আঠালো জাতীয় খাবার যেগুলো কার্বোহাইড্রেট আছে, সুগার খাবার, এগুলা হচ্ছে অ্যাভয়েড করতে হবে।
হুম হুম হুম।
আর প্রচুর পরিমাণের পানি পান করতে হবে। এই ধরনের স্বাভাবিক যে নিয়মকানুনগুলো আছে এগুলো মেনে চললে রোগী অবশ্যই সুস্থ থাকবে।
ডাক্তার জান্নাতুল ফেরদৌস নিশী, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।